আমার যতটুকু আছে তা নিয়ে তাদের পাশে দাঁড়ানো উচিত।
যদি কেউ 5 টাকাও দেয় সেটা আমাদের কাছে কোটি টাকার সমান।
একেবারে অনির্দিষ্টকালের জন্য আমরা আমাদের এই ত্রাণ গ্রহণটা আমরা বলবৎ রাখব।
আমরা যে যা পারছি, আমরা বাইরে কারো কাছে কোনো হাত পাতিনি।
যে যার যা আছে তা নিয়ে সবাই একটু তাদের পাশে দাঁড়ান।
বন্যা সারা দেশেই বিভিন্ন জায়গায় আঘাত করছে, খুলনা, রাজশাহী এ সমস্ত জায়গায় হচ্ছে। তো আমাদের এই এটা চলমান রাখার একটা চিন্তা করেছি আমরা। আমাদের মাননীয় প্রেসিডেন্ট উনিও আসছেন অন the ওয়েতে, সে তো আসলে উনিও চাচ্ছেন যে আমরা একটু লিঙ্গার করি বিষয়টা নিয়ে। আর আমাদের যে মানবিক সহায়তা, এই সহায়তা আমাদের সংগঠনের বিভিন্ন কর্মকর্তারা ইতিমধ্যে ফেনী, নোয়াখালী, কুমিল্লা যেখানে যেখানে সমস্যা আছে তারা কাজ করছে এটা নিয়ে। আর আমরা সেন্ট্রালি আমরা আরও আয়োজন করছি। আমরা যে যা পারছি, আমরা বাইরে কারো কাছে কোনো হাত পাতিনি, কারণ এটা আসলে মানুষের প্রয়োজনে, মানবিক প্রয়োজনে যদি কেউ ইচ্ছে করে নিয়ে আসে তাহলে আমরা সেটা আনন্দের সাথে গ্রহণ করব।
আপনাদের মাধ্যমে আমরা আমাদের শিল্পী এবং যারা বাইরে থেকেও আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন তাদেরকেও জানিয়ে দিচ্ছি, আমরা একেবারে অনির্দিষ্টকালের জন্য আমরা আমাদের এই ত্রাণ গ্রহণটা আমরা বলবৎ রাখবো, যাতে সবাই এসে যার যা সামর্থ্য আছে তাই নিয়ে যেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের দান গ্রহণ করে আমরা যেন বন্যা দুর্গতদের সাথে পাশে দাঁড়াতে পারি, আপনারা সবাই সে সহযোগিতা করবেন।
পরিশেষে আরেকটা কথা বলতে চাই, যদি কেউ 5 টাকাও দেয় সেটা আমাদের কাছে কোটি টাকার সমান। কারণ কারো কষ্ট দিয়ে নিজে কষ্ট পেয়ে বা নিজের মানে সংসারে টানাপোড়েন রেখে এখানে দিতে আসবেন না। 5 টাকা দিবেন, 10 টাকা দিবেন, 1 কেজি চাল দেবেন, একটা কাপড় দেবেন, তাতেই হবে। এই যে মেয়েটা, তুমি কি আসছো, কিনে আসছো, এই মেয়েটা অভিনয় করে, সে টঙ্গীর থেকে আসছে, ক্লাস 10-এ পড়ে মেয়েটি। সে মেয়েটি তার নিজের উদ্যোগে এখানে কাপড় দিতে আসছে। কাপড়টা দাও, দিয়ে দাও, আমরা তো ভেতরে চলে যাবো। তো এই যে আমরা শিখবো যে ক্লাস 10-এ পড়া মেয়েটা, তার কাছে মনে হচ্ছে তার মাকে নিয়ে আসছে, তার কাছে মনে হয়েছে যে সে চাচ্ছে যে শিল্পী সমিতির সাথে থেকে এগুলি দেবে এবং আরও দেওয়ার জন্য আমরা নিজেরা প্রস্তুত আছি। কোনো কারণেই যেন কোনো মানুষ ওখানে না খেয়ে না থাকে, সেই জন্য আমরা সার্বক্ষণিক দৃষ্টিতে, আমাদের দৃষ্টিতে আমরা যতটুকু সম্ভব দেখছি।
আমার নাম হচ্ছে মুস্কান চৌধুরী। তো দেশের যে প্রাকৃতিক দুর্যোগ চলতেছে, তো আমার মনে হইলো যে যেহেতু সবাই এই জিনিসটাকে মানে যে যার যার জায়গা থেকে পাশে দাঁড়াইতেছে, তো আমারও মনে হইলো যে না, আমার যতটুকু আছে তা নিয়ে তাদের পাশে দাঁড়ানো উচিত, তাদেরকে সাপোর্ট করা উচিত। তো এর জন্য আর কি আমি তাইয়েব ভাইয়ার এখানে আসলাম যে আমার যতটুকু আছে তা দিয়ে তাদের পাশে দাঁড়ানো।
এখন কেমন লাগছে আপনার? আপনি তো অংশগ্রহণ করলেন, দিলেন, তায়েব ভাইও পাশে আছে। তো কেমন লাগছে আপনার কাছে?
আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যার যা আছে তা নিয়ে সবাই একটু তাদের পাশে দাঁড়ান।